মহাভারতের যুদ্ধের পর মাতা কুন্তি সহ সমগ্র নারী জাতিকে অভিশাপ দিয়েছিলেন ধর্মরাজ যুধিষ্ঠির। কিভাবে যুধিষ্ঠিরের মতো মাতৃভক্ত পুত্র নিজের মাতাকে এমন অভিশাপ দিতে পারেন? মাতা কুন্তিকে অভিশাপ দেওয়ার পেছনে লুকিয়ে আছে কর্ণের জীবনের প্রসঙ্গ। ঋষি দুর্বাসার মন্ত্র বলে কুমারী অবস্থায় সূর্যদেবকে আহ্বান করেছিলেন রাজকুমারী কুন্তি। সূর্যদেবের আশীর্বাদে তিনি লাভ করেছিলেন সূর্য কবচ সম্বলিত এক তেজস্বী পুত্র। তবে লোক লজ্জার ভয়ে কুমারী কুন্তি সেই পুত্রকে ত্যাগ করেছিলেন। পরবর্তীতে সুত পুত্র হিসাবে কর্ণ লালিত পালিত হয় তার পালক পিতামাতার গৃহে। তবে মাতা কুন্তি ঠিকই কর্ণকে চিনতে পেরেছিলেন নিজের পুত্র হিসাবে, কিন্তু পঞ্চপুত্রকে কর্ণের কথা জানাতে পারেনি। তবে কুরুক্ষেত্রের যুদ্ধের যখন কর্ণের মৃত্যু হয়, তখন মাতা কুন্তি আনন্দিত হওয়ার পরিবর্তে করুণভাবে রোদন করতে শুরু করলেন। তখনই প্রকাশ পেল আসল সত্য। যুধিষ্ঠির যখন জানতে পারলেন মহাবীর কর্ণ তাদেরই সহোদর জ্যেষ্ঠ ভ্রাতা, তখন তিনি খুব দুঃখ পেলেন এবং নিজে মনে মনে ভাবলেন, মাতা কুন্তি যদি এই কথা আগে প্রকাশ করতেন তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধই হতো না। মহা আনন্দে কর্ণকে জ্যেষ্ঠ ভ্রাতার আসনে বসিয়ে রাজপদে অভিষিক্ত করতে পারতেন। তাছাড়া কর্ণ ও অর্জুনের মতো দুই মহারথী ধনুর্ধর যদি পাণ্ডবপক্ষে যুদ্ধ করতেন, তাহলে কখনো দুর্যোধন যুদ্ধ করার সাহস পেতেন না। কুরুক্ষেত্রের ময়দানে শোনা যেত না কোনো পিতৃহারা সন্তানের আর্তনাদ বা স্বামীহারা কোনো গৃহবধূর করুণ রোদন। তাই যুধিষ্ঠির ক্রোধান্বিত হয়ে মাতা কুন্তি সহ সমস্ত নারী জাতিকে অভিশাপ দিয়েছিলেন যে নারী জাতি তাদের হৃদয়ে কোনো কথা গোপন করে রাখতে পারবেন না, এমনকি অতি সাংঘাতিক গুপ্ত কথাও তারা প্রকাশ করতে বাধ্য হবেন। যুধিষ্ঠিরের এই অভিশাপের কারণে নারীগণের কাছ থেকে অতি গোপন কথাও কোনো না কোনো দিন প্রকাশ হয়েই যায়। নারীদের কাছে কোনো কথাই গোপন থাকে না। হরে কৃষ্ণ, রাধে রাধে।